অনেক সময় ভাত বসিয়ে দিয়ে কোনো কাজ করছি বা লোকজন এসে গেলে ওনাদের সঙ্গে কথা বলতে, ওনাদেরকে আপ্যায়ন করতে গিয়ে ভুলেই গেছি যে আমরা গ্যাসে ভাত বসিয়েছি। একবারও মনে হলো না যে ভাতটা কতটা কি হয়েছে দেখে নিই। ওনাদের সঙ্গে কথা বলতে বলতে ভুলেই গেছি ভাতের কথা। কারণ এক হাতে সব কাজ করতে গেলে অনেক সময় অনেক কিছু মিস হয়ে যায়। আমি তো দেখিয়ে দিলাম কীভাবে কি ভাত বসাচ্ছি। তো দেখুন, আমার ভাতটা যেহেতু একটু বেশি ফুটে গেছে, তো আমি কি করলাম, ওই গরম ভাতের মধ্যেই আমি ঠান্ডা জল ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা দেওয়ার পর কিন্তু আমি একবারও আর ভাতটাকে ফোটাবো না। ওই নাড়াচাড়া করে নেওয়ার পরই সঙ্গে সঙ্গে আমি ফ্যানটা ঝরিয়ে নেব। দেখুন, আমি আরও একটু জল দিয়ে দিলাম যাতে ভাতটা আরও ঝরঝরে হয়ে যায় ফ্যান গড়ানোর পর। তো নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি ভাতের ফ্যানটা হচ্ছে ঝরিয়ে নেব। তো আপনারা এইভাবেই ভাতের ফ্যানটা ঝরিয়ে নেবেন। যদি দেখেন একেবারে বেশি গলা গলা ভাতটা হয়ে গেছে, তখন কি করবেন, ভাতের ওই গরম ফ্যানটা আগে ঝরিয়ে নিয়ে তারপরে ঠান্ডা জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সঙ্গে সঙ্গে ভাতের ফ্যানটা ঝরিয়ে নেবেন। কিন্তু জলটা দেওয়ার পর কিন্তু আর ফোটাবেন না। ফ্রিজে যখন আমরা যখন ভাত রাখি, দেখবেন ভাতটা যত ঠান্ডা হয় তত কিন্তু শক্ত হতে থাকে। তো দেখুন আমার ভাতটা কীভাবে কীরকম ঝরঝরে হয়ে গেছে। তো আপনারা ভাত বেশি যদি ফুটে যায় তাহলে ঠান্ডা জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফ্যানটা ঝরিয়ে নেবেন, দেখবেন এই রকম ঝরঝরে ভাত হয়ে যাবে।